আজকে একটা স্পেশাল রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে চলে এসেছি। ধাবায় বা রেস্টুরেন্টে আমরা পালং পনির খেয়েই থাকি, সেই পালং পনির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, তবে সেটা সম্পূর্ণ অন্য পদ্ধতিতে। আজকে বানাবো পালং মশলা পনির। মশলা পনিরটা আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। কিভাবে বানিয়েছি সেটা একবার বলে দিচ্ছি। আমি এখানে এক লিটার দুধ নিয়েছি গরম করার জন্য। দুধটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি একে একে মশলাগুলো অ্যাড করব। এর মধ্যে আমি দিয়েছি এক চা চামচ গোটা জিরে, এক চা চামচ ক্রাশড ধনে, ধনেটাকে আমি ক্রাশড করে নিয়েছি গোটা ধনে, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চা চামচ chilli flakes, one teaspoon grated গাজর আর ওয়ান টিস্পুন ধনে পাতা কুচি। ভালো করে মিশিয়ে নিয়েছি। দুধের সঙ্গে ভালো করে মিশে যাওয়ার পর আমি এর মধ্যে ভিনিগার অ্যাড করব। একটা বাটিতে আমি দু চামচ ভিনিগার আর দু চামচ জল ভালো করে মিশিয়ে রেখেছি। সেটা আমি অল্প অল্প করে দুধের মধ্যে অ্যাড করে ছানা আর জলটাকে একদম আলাদা করে নেব। ছানা আর জলটা আলাদা হয়ে যাওয়ার পর একটা কাপড়ের মধ্যে ছেঁকে নিয়ে তার মধ্যে ছানাটাকে ভালো করে একটু জল দিয়ে ধুয়ে নিতে হবে, যাতে টক ভাবটা একদম না থাকে। তারপরে একটা থালার মধ্যে উল্টো কোনো প্লেট বা বাটির ওপর ভালো করে বসিয়ে ভারী কিছু দিয়ে চাপা দিয়ে রাখতে হবে, যাতে ছানাটা একেবারে পনিরের মতো সুন্দরভাবে সেট হয়ে যায়। তার আগে বলে দিই, আমার স্বাদের সন্ধান কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কিন্তু এই পালং পনির এমনি নর্মাল পনির দিয়ে বানাতে পারেন, তবে এইভাবে বানালে কিন্তু অবশ্যই খেতে কিন্তু খুব বেশি টেস্টি হয়। আবার এইভাবে পনিরটা বানিয়ে আপনি পনিরের অন্যান্য রেসিপিও বানিয়ে নিতে পারেন, তাতেও কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। এবার আমি পালং শাকটা রেডি করে নেব। তার জন্য আমি দু আটি পালং শাক নিয়েছি, বোটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। একটা বাটিতে জল গরম করতে দিয়ে এক থেকে দেড় মিনিট মতো পালং শাকগুলো একটু ব্লাঞ্চ করে নিতে হবে। খুব বেশিক্ষণ জলে ফোটাবেন না, তাহলে কিন্তু কালো হয়ে যেতে পারে। ভালো করে ডুবিয়ে নেওয়ার পর এক থেকে দেড় মিনিট রাখবেন। তারপরে যাতে রঙটা ইনট্যাক্ট থাকে তার জন্য ঠান্ডা বরফ জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা মিক্সিং জারে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। আর পালং শাকটা দেওয়ার পর আমি এর মধ্যে এক মুঠো ধনে পাতা অ্যাড করেছি। ধনে পাতা ফ্লেভারটাও কিন্তু খুব ভালো লাগে। ধনে পাতা দেওয়ার পর ভালো করে ব্লেন্ড করে নিয়ে আমি সাইডে রেখে দিলাম। এর মধ্যে আমার পনিরটা কিন্তু সেট হয়ে গেছে। পনিরটাকে এবার আমি পিস করে কেটে নেব। দেখুন খুব সুন্দর দেখতে হয়েছে।
টুকরো করে এভাবে পিস করে কেটে নেওয়ার পর আমি হালকা করে একটু ফ্রাই করে নেব। আপনারা চাইলে ফ্রাই নাও করতে পারেন, ডাইরেক্ট দিয়েও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে আর একদম পনিরের মতো পিস হয়ে কাটাও হয়ে গেছে। এবার একটু একটু ফ্রাই প্যানের মধ্যে ওয়ান টেবিল স্পুন তেল দিয়ে আমি পনিরগুলোকে হালকা করে ফ্রাই করে নেব। ফ্রাই হয়ে গেলে পনিরগুলো তুলে আমি এবার গ্রেভিটা বানিয়ে নিচ্ছি। গ্রেভি বানিয়ে নেওয়ার জন্য ফ্রাই প্যানের মধ্যে টু টেবিল স্পুন সাদা তেল দিয়েছি আর ওয়ান টেবিল স্পুন ঘি অ্যাড করেছি। আপনারা চাইলে বাটারও অ্যাড করতে পারেন। ঘি দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, বাটার দিলেও কিন্তু খেতে খুব ভালো লাগে। ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে গরম মশলা ফোড়ন দেব, একটা শুকনো লঙ্কা দেব আর হাফ চামচ গোটা জিরে। মশলাটা কয়েক সেকেন্ড ফ্রাই হয়ে যাওয়ার পর যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন তার মধ্যে আমি অ্যাড করব এক বড় চামচে আদা আর লঙ্কা বাটা। আদা লঙ্কা বাটাটা দেওয়ার পর সেটাও ভালো করে কয়েক সেকেন্ড ফ্রাই করে নিতে হবে। একটু ফ্রাই হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। আমি এর মধ্যে দিয়ে দেব ওয়ান টিস্পুন হলুদ, টু টিস্পুন জিরে গুঁড়ো, টু টিস্পুন ধনে গুঁড়ো আর ওয়ান টিস্পুন লঙ্কার গুঁড়ো। মশলাগুলো দেওয়ার পর মশলাগুলো যেন পুড়ে না যায়, কড়াইতে লেগে না যায়, তার জন্য আমি এখানে সামান্য জল অ্যাড করেছি। জল অ্যাড করার পর মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন একটু কষে আসবে তখন এর মধ্যে বড় চামচের দু চামচ দই, এক চামচ চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে রেখেছি, সেটা আমি অ্যাড করে দেব। দই কিন্তু খুব ভালো করে ফেটিয়ে তারপরেই কিন্তু মশলার মধ্যে অ্যাড করবেন, না হলে কিন্তু মশলার সাথে মিশে যাবে না, উল্টে ছানা কেটে যেতে পারে, দেখতে কিন্তু খারাপ হয়ে যাবে গ্রেভিটা। তাই ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরেই কিন্তু মশলার মধ্যে অ্যাড করবেন। দই দেওয়ার পর আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপরে একটা মিক্সিং জারের মধ্যে আমি চার পাঁচটা কাজু আর চার পাঁচটা আমন্ড ভালো করে পেস্ট করে রেখেছিলাম, সেই বাদাম বাটাটা আমি এখানে অ্যাড করেছি। সব মশলাটা কিন্তু আরও কিছুক্ষণ সুন্দর করে কষিয়ে নিতে হবে। যখন দেখব ওপর থেকে একটু তেল ভেসে উঠেছে তখন তার মধ্যে আমি যে পালং শাকটা পেস্ট করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। সঙ্গে দেব ওয়ান টিস্পুন লবণ। তারপর সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আবারও খানিকক্ষণের জন্য কষিয়ে নিতে হবে, যাতে পালং শাকের কাঁচা গন্ধটাও চলে যায়। দেখুন কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। আমার কিন্তু পালং পনিরে এই কালারটাই খুব পছন্দ হয়।
ভালো করে ফুটে যখন গ্রেভিটা একদম রেডি হয়ে যাবে তখন তার মধ্যে আমি হালকা করে ভেজে রাখা পনিরগুলো অ্যাড করে দেব। পনির দেওয়ার পর খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, হালকা করে একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে পনিরগুলো ভেঙে না যায়। আমি কিন্তু পালং পনির বানানোর জন্য বাইরে থেকে কোনো কালার ইউজ করিনি। ভালো করে পনিরটা কিছুক্ষণ গ্রেভির মধ্যে ফোটার পরে এর মধ্যে আমি ওয়ান টিস্পুন গরম মশলা অ্যাড করেছি। আর একদম ধাবা স্টাইলের করার জন্য আমি এর মধ্যে ওয়ান টিস্পুন ক্রিম অ্যাড করেছি। পালং পনিরের ক্রিম কিন্তু খুব ভালো লাগে খেতে। পালং পনির কিন্তু রেডি হয়ে গেছে, পালং মশলা পনির। এবার আমি সার্ভিং বলে ঢেলে নেব। নান, বাটার নান, পরোটা যে কোনো কিছু দিয়ে কিন্তু খেতে অসাধারণ লাগে। অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর পনিরের কি রেসিপি খেতে আপনারা বেশি ভালোবাসেন সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখতে সুন্দর লাগার জন্য ওপর থেকে আমি একটু ক্রিম ছড়িয়ে দিলাম। পালং মশলা পনির একেবারে রেডি। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। বেল আইকন ক্লিক করতে একদম ভুলবেন না। অন্য কোনো রেসিপি দেখার ইচ্ছা থাকলে সেটাও জানাবেন। আজকের মতো এই অবধি, নমস্কার।